হ্যালো বন্ধুরা, welcome back to my another video. আজকে হচ্ছে 1 নভেম্বর, আজকে আমার birthday, happy birthday to me. তো ভেবেছিলাম আজকে সকাল সকাল ঘুম থেকে উঠব, কিন্তু দুর্ভাগ্যবশত আমি উঠতে পারিনি। আমি উঠলাম বেলা 9টার সময়। তো উঠে দেখি রান্নাঘরে আওয়াজ হচ্ছে। তো মা সকাল সকাল উঠে রান্না চাপিয়ে দিয়েছে। আজকে বাবার কাজ ছিল বলে বাবা মার্কেটে যেতে পারেনি। তো মা সকাল সকাল উঠে, যেহেতু আমাদের সাইকেলটা খারাপ, মা স্কুটি নিয়েও যায়নি, পাশের বাড়ির থেকে সাইকেল চেয়ে বাজারে গিয়ে বাজার করে এনেছে একাই গিয়ে। তো সকালে উঠে দেখি মা রান্না চাপিয়ে দিয়েছে, হাফ রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো চলো দেখি মা কি রান্না করছে আমার জন্য। ওই দেখো মা রান্না করছে, তো দেখি কি রান্না করছে মা। কি রান্না করছো মা?
আজকে আমার মেয়ের বার্থডে, পায়েস করছি, মাছের ঝোল, এর মধ্যে 5 রকম ভাজা আছে, 5 রকম মিষ্টি, চাটনি, পাঁপড়।
দেখো কত মাছ,
চাটনি, পাঁপড়, মিষ্টি। আর খাওয়ার টেবিলে যেটা দেখবো সবাই আপনারা দেখবেন। ভালো লাগলে আমার মেয়েকে একটু আশীর্বাদ করবে জন্মদিনে, তাহলেই হবে, আর কিছু চাই না। এই যে ভাজা
হাফ রান্না অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে রান্না।
আর আমি ভেবেছিলাম আজকে তাড়াতাড়ি উঠবো, তোমাকে ডাকতে বলেছিলাম আমি।
তুমি তো উঠবা না, তুমি একটা অবধি ঘুমাও, আমার তবে গোপাল খেতে দিতে হবে।
আজকে মার খাটনি হয়ে গেল। এই দেখো এদিকে ভাত কমপ্লিট, এখনও ডাল হবে। যে আমার ফেভারিট মাছের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে রান্না করা, এটা হলে আমার হেব্বি লাগে খেতে। তো এটা আগে রান্না হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগে এটা খেতে? তো রান্না কমপ্লিট হোক, তোমাদের সাথে আবার শেয়ার করছি। টাটা। এই দেখো আমি এখন রেডি হয়ে গেছি। এখন হচ্ছে মা দুপুরে যা রান্না করেছে সেগুলো খাবো। তো এই জামাটা কেমন লাগছে দেখো, এটা মা দিয়েছে। কেমন লাগছে? দেখো মা কত কিছু রান্না করেছে। তো এখানে 5 রকমের ভাজা, লেবু লঙ্কা ভাত, মাছ ভাজা, আলু ভাজা, পটল ভাজা, সব রকমের ভাজা দিয়েছে। এদিকে জল, ফুটি, কোল্ড ড্রিঙ্কস।
এইদিকে মিষ্টি দই আমার ফেভারিট, কেক, ডাল, এই দেখো স্যালাড, এই যে মাছের ঝোল, পায়েস। তো এই দেখো কত কিছু রান্না করেছে মা সকাল থেকে, এই যে দাঁড়িয়ে আছে।
এই যে বার্থডে গার্ল, আজকে খাবে বার্থডে গার্ল আমাদের।
কত কিছু দেখো, সব খাবো।
তো কেমন লাগছে? How you feel?
Happy
কতটা?
অনেক।
এগুলো সব খেতে হবে কিন্তু, এই হ্যাপি শুধু মুখে আর এক চামচ করে খেয়ে হলে হবে না, সব খেতে হবে, সব খেতে হবে সব।
আমি এটা এক মিনিটে শেষ করে দেবো, সব খাবো। প্রথমে খাবো এইটা,
আচ্ছা, তারপরে তা ভাত না খেয়ে দই আগে?
আমি দইটা আগে খাবো, হ্যাঁ আমাদের এটা ফেভারিট।
আচ্ছা, তারপরে?
তারপরে কোল্ড ড্রিঙ্কস খাবো।
তাহলে আবার বলছিস শোনো দই আনতে হবে না? হ্যাঁ, দই ফেভারিট, আর দই আনতে হবে না বাবাকে বলছিল।
এবার মা খাইয়ে দেবে আমাকে।
যাও,
কাম,
শুধু পায়েস দেবো, আগে পায়েস দেবো।
সেই হয়েছে পায়েসটা, দারুণ।
দাও দাও দাও, কটা খাইয়ে দাও, সব খাইয়ে দাও গো।
ওর পটল ভাজা ফেভারিট, খাও।
সব ফেভারিট আমার যা আছে।
তাহলে সব খেতে হবে পেট ভরে।
এগুলো তো সবই খেতে হবে।
ও খাচ্ছে, লোভ লাগছে তো আমার।
লোকটা চেনে।
বাবা গো,
খাও, শাশুড়ি আবার এরকম করে করে খাওয়া।
কত কিছু রান্না করলো সকাল থেকে, আর খেয়ে এক মিনিটে শেষ। সেই সকালবেলায় উঠেছে। আজ বাবা ছিল না বাড়ি, তাই মা একা একা গিয়ে সব বাজার করে নিয়ে এসেছে। দিয়ে কত রান্না করেছে দেখো।
ঠিক আছে, চল খা।
Thank you, tata, bye bye.